একা থাকলে না দিয়ে দিলে কিছু
হুম,
এই আরো হেতন ভালো দেয় কুলিকে আবার ইয়া ছিল খাজে মধ্যে আমি আলাপ পাই, এখন আলাপ পাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে বুঝতে পারছেন কচু রান্না হবে, কারণ ভিডিওর শুরুতেই আমি কচু দেখাইছি। এই কচুগুলোই আজকে তুলে নেওয়া হবে, তারপর রান্না করা হবে। ভাবিকে দিয়ে আজকে কচু রান্না করাবো। আর গ্রামে আসলে কিন্তু কচু ভীষণ মজা লাগে। ঢাকাতে একটু কচু টচু কিছু খাই না বা পাইও না, ঢাকাতে মাংস খেতে খেতে অতিষ্ঠ হয়ে যায়। আর গ্রামে আসলে কচু বা কচুর লতি এগুলোই ভালো লাগে। আর কেনা কচু বা লতি ওগুলো কিন্তু এমন তেমন কোনো স্বাদও থাকে না। তো ভাবি কুটতেছে কচুগুলো, আর কুটে তারপর ধুবে। কচুগুলো কিন্তু অনেক ডেঞ্জারাস, হ্যাঁ, এইগুলো কিন্তু হাত চুলকায়, আর সবাই পারেও না কচুগুলো নিতে, কারণ গলাও চুলকায়।
পাখি দিতে গেছে আমার কথা চাই আছে জুত পায় না মনে হয়,
কি এর পাখি
জুত পায় না বুঝছিস সাদামিতে আমি।
এইদিকে মা আবার আজকে মুরগি রান্না করবে, কারণ মেয়ে আর তারপর মানে বাসার সবাই তো আর কচু খাবে না। কচু যেহেতু আমি খাবো বা আমরা বড়রা খাবো, বাচ্চারা তো কচু খাবে না। তা আমার মেয়ে তো মুরগি ভীষণ পছন্দ করে। মা মুরগির চামড়া নিতেছে। গ্রামে কিন্তু ড্রেসিংটা খুব কম করা হয়, মুরগির চামড়া হাতেই নেওয়া হয়, পশমগুলো সব ফেলা হয়। অনেকগুলো আদা রসুন নিয়ে এসেছে, আদা রসুন সব ব্লেন্ডার করে দিব মাকে এখন। আর গ্রামে কিন্তু সব কিছু মানে টাটকা টাটকাই রসুন, আদা, পেঁয়াজ সব কিছু পেস্ট করা হয়। তো আম্মুকে এখন ব্লেন্ডার করানো, আম্মু কাটতেছে, পেঁয়াজগুলো পেস্ট করা হবে, আদা রসুন সবই পেস্ট করা হবে, আমি করে দিব। আর মা কাটতেছে। গ্রামের সব কিছু কিন্তু বাইরে বসেই করে, আর অনেক ভালো লাগে কিন্তু আমার কাছে গ্রামের দৃশ্যটা ভীষণ ভালো লাগে। তো আমিও দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছি, বলতেছি তাড়াতাড়ি দাও। আমার মেয়েটা ভীষণ জ্বালাইতেছিল, কারণ মেয়েটার জ্বর ছিল, তো ও আবার সুইচ অন করে দিছে। আমি তো সুইচ অন করতে ভুলেই গেছিলাম। মশলা করা শেষ, এখন এটা মাকে নিয়ে দিব। কয় পিডা পিডা পিডা, আমার লক লাগাইতে দেখো না। না।
ইলিশ মাছের মাথা দিবা না খালি বডি করবা? ভাবির চুলায় ভাবি কচুটা ভাপ দিতেছে, ভাপ দিয়ে যে পানিটা বের হবে পানিটা ফেলে দিবে, নয়তোবা পানিটা প্রচুর গলা চুলকাবে। তো এখন একেবারে মাখো মাখো হয়ে গেছে, কচু বাগার দিবে। কচু কিন্তু রান্না করতে ভীষণ সময় লাগে, অনেক সময় লাগে। তো কচু এখন বাগার দেওয়ার সময় হয়ে গেছে। আর আমরা তো গ্রামে দুই দিন না হইতে খাই না, কিন্তু আজকে যে তাড়াতাড়ি করতেছে, অনেকক্ষণ জাল দেওয়ার পরে এখন অনেকগুলো পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিবে। আর আজকে রান্না করবে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে। ইলিশ মাছের মাথা দিয়ে কচু কিন্তু অনেক ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়, মানে ইলিশ মাছ চিংড়ি মাছ এসবের সাথে কচুটা মনে হয় ভালো যায়। তো এখানে পাবি ভালোভাবে কষাইতেছে, আমি আবার দাঁড়া দাঁড়া দেখতেছি আর ভিডিও করতেছি। তো ভিডিও তেমন সুন্দরভাবে করতে পারতেছিলাম না। আর এই ভিডিওটা কিন্তু আমি অনেক আগে করা, এটা যখন গ্রামে ছিলাম তখনকার ভিডিও, তখন একটু একটু করে ভিডিও করে রেখেছিলাম, তখন ছাড়ি নাই। পেঁয়াজটা কষানো হয়ে গেছে, এখন মশলা টশলা দিয়ে দিবে। আর কচু তো আমার খাওয়ার জন্য অস্থির লাগতেছে, তো এখন ভাজা ভাজা হয়ে গেছে, মশলা টশলা সব কচু দিয়ে একেবারে পোড়া পোড়া করে ফেলবে। আর এত ধোঁয়া, মাটির চুলা রান্না তো, আর রাড়কি দিয়ে রান্না করলে মনে হয় ধোঁয়া বেশি হয়। তা আমি আবার এখানে জাম জাম্বুরা খাইতেছিলাম। জাম্বুরা দেশের এটাই মজা যে মানে যখন যেটা ইচ্ছা করে ঠিক তখনই সেটা খাওয়া যায়। জাম্বুরাটা অনেক ভালো ছিল, অনেক মিষ্টি ছিল। দুপুরবেলা গরমের মধ্যে জাম্বুরা খেতে ভালোই লাগতেছিল। আর আমি আমি একা না, সবাই মিলে একসাথে বসে জাম্বুরা খাইতেছিলাম। যেহেতু আমি ভিডিওর সামনে আসি তাই আমাকে আমি দেখাইলাম, আবার মেয়েরও একটু দিয়ে দিলাম, কারণ ওর জ্বর, ওকে জাম্বুরা জোর করে খাইতেছিলাম। আর জাম্বুরা কিন্তু ওর অনেক ফেভারেট। আর মানে অ্যাক্টিংটা একটু বেশি করতেছে, জাম্বুরার কাছে ততটা মজা লাগতেছে না, মানে দেখাইতেছে যে অনেক টেস্টি অনেক টেস্টি, আদৌ সত্যিই এত টেস্টি লাগতেছিল না ওর কাছে। তো এইদিকে আমার মার মুরগি রান্না করা শেষ। আমি মানে ভিডিও করার চক্করে রান্নাঘরেই ছিলাম আজকে, আমি ঘরে যাই নাই। অন্য সময় ঘরে গিয়ে শুয়ে থাকি, কিন্তু আজকে সকাল থেকে একেবারে রান্না শেষ করা পর্যন্ত আমি মানে ওদের সাথে লেগেছিলাম, মার সাথে ভাবির সাথে। দেখেন মুরগির মাংসের কালারটা কি সুন্দর হয়েছে, তার উপর আবার ভেজে রান্না করছে, তো স্বাদ তো আরও বেশি হবে। তো খাওয়ার সময় চলে আসলাম গোসল টোসল করে, এখন কচু দিয়ে আগে খাবো। ভাই বিশ্বাস করেন এত সুন্দরভাবে রান্না করছে, তারপরও যে এত গলা চুলকাইছে।
ঝগড়া করি বিধায় মনে হয় আমার গলা বেশি চুলকাইছে। লেবু দিয়ে খাইতেছিলাম, তারপর গলার মধ্যে কেমন জানি একটু দাগ কাটতেছিল। এমনিতে অনেক মজা ছিল, দেশি কচু তো মজা বেশিই ছিল। তারপর কেমন জানি একটু গলার মধ্যে লাগতেছিল। আর মানে আমার কাছে সবাই বলতেছে যে তুই ঝগড়া করস তাই তোর কাছে মানে হয় বেশি গলা চুলকে গেছিলো। তো আমি এই খাওয়ার মধ্যেই বিদায় নিব আজকে, আর ভিডিওটা বেশি বাড়াবো না। তো কচু দিয়ে খাওয়ার পরে হচ্ছে আমি খাবো মুরগির মাংস দিয়ে। আর বাসায় তেমন আজকে বেশি কিছু রান্না করে না, ডাল, কচু আর মুরগির মাংসই ছিল। আর কচু রান্না করতে তো বললামই অনেক টাইম লাগে। তারপরে মুরগির মাংস দিয়ে খাচ্ছি। মা অনেকগুলা মাংস একসাথে দিছে, মানে আমি এতগুলা মাংস সচরাচর খাই না। আর ব্রয়লার মুরগির রান তো আগে আমার ফেভারিট ছিল, তাই মা আজকে আমাকে ব্রয়লার মুরগির রান দিছে, মানে মুরগির রানটা আমাকে দিয়েছে। শ্বশুরবাড়িতে গিয়ে তো এখন আর রান খাওয়াই হয় না, মেয়ে খায়। আমাদের শ্বশুরবাড়িতে আমাকে রান খেলে কিছু বলে না কেউ, তারপরও আমার কাছে কেমন জানি আমার মেয়েকেই মানে খারাপ লাগে, মেয়েকেই দেই। অনেকগুলো মাংস একসাথে মা প্লেট ভরে দিছে। তো আজকে ব্লগটা এই পর্যন্ত, যদি ভালো লাগে তাহলে একটুখানি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা কেউ আমাকে ভালোবাসেন না। আর আমি বারবার বলতেছি এটা অনেক আগের ভিডিও, আমি গ্রামে যখন ছিলাম তখনকার ভিডিও আমি করে নিয়ে আসছিলাম, আর এখন সেটা আপলোড দিব। প্লিজ যদি আমার আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আল্লাহ হাফেজ।